নির্যাতিতার নৃশংস মৃত্যুর বিচার চেয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। সেই আন্দোলনে রাজনীতির রং লাগতে দেননি তারা। বৃহস্পতিবার স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে দেখা গেল মাদক পাচারে অভিযুক্ত বিজেপি নেত্রী পামেলা গোস্বামীকে। তারপরেই সুর চড়িয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
জুনিয়র ডক্টরদের যে ধর্ণা চলছে, সেই ধর্নায় কয়েকজনকে দেখে খুব বিস্মিত হলাম। একাধিক দলের যারা সক্রিয় রাজনৈতিক মুখ, তাদের সেখানে দেখা যাচ্ছে এবং বিশেষভাবে দেখলাম পামেলা দেবীকে সেখানে। তিনি বিজেপির নেত্রী, একটা সময় মাদক কোকেন কেসে অ্যারেস্ট হয়েছিলেন। সেই পামেলা দেবীও ওখানে বসে হাততালি দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন এবং বিপুল জিনিসপত্র নিয়ে গেছেন, সেগুলো দিচ্ছেন। আমরা শুনেছিলাম এটা অরাজনৈতিক, কিন্তু তারপরে যা যা মুখ সেখানে দেখছি, যা যা ভাষণ, যা যা স্লোগান, তো সেগুলোর সঙ্গে এই জুনিয়র ডক্টর নেতৃত্বের কি যোগাযোগ, কি সম্পর্ক, সেখানে যে রসদ যাচ্ছে সেগুলো কি চেয়ে নেওয়া হচ্ছে না কিভাবে আসছে, এগুলো তাই পামেলা দেবীরা যখন যাচ্ছেন তাদের সঙ্গে এই জুনিয়র ডাক্তার নেতৃত্বের এই যোগাযোগের ঠিক বিষয়টা কি, কে কাকে ডাকছেন আর কে কি রসদ দিচ্ছেন, এগুলো দেখলেই বোঝা যায় যে কেন, কোন প্ররোচনায় রাজ্য সরকারের খোলা মনের আলোচনার আমন্ত্রণে এখনো সাড়া দেননি এই জুনিয়র ডক্টররা।